মনের চোখ মনের চোখ দিয়ে দেখি আরেকদিন নয় খুব সামনাসামনি দেখব আচ্ছা আমি কি একদিন আপনাকে একটু ছুয়ে দেখতে পারি হাত ছুঁয়ে দেখতে চাই আপনার নামটা বলবেন আমার নামটা বললে আপনি চিনতে পারবেন আমাকে আমার নাম হচ্ছে জায়েদ খান জায়েদ খান

একটা ঈদের অনুষ্ঠান আমি অনেকগুলো নাম্বার আমার সামনে রেখে দিয়েছিল এটা একটা সেগমেন্ট ছিল একটা ঈদের অনুষ্ঠানের নাম্বারগুলো অনেকগুলো কাগজে তোলা ছিল সেখান থেকে একটা নাম্বার এসেছে সেই নাম্বার লাকিলি আপনার নাম্বার চলে এসছে সেই সেই নাম্বার সেগমেন্ট ছিল তাকে প্রেমের প্রস্তাব দিতে হবে জায়েদ খান তো সেটাই দেওয়ার ট্রাই এমন সময় প্রেমের প্রস্তাব আমার হাজবেন্ডও মাত্র দেশে বাইরে গেল ইট রিয়েলি নাইস সময় এবং স্লো আমি আমার কোনোদিন কোনো টাইমিং খারাপ হয়নি কখনো আমি যে কোনো সময় যে কোনো জায়গায় ডিগবাজি মেরে এই জন্য চলে যাই আর কি